ওই মুহূর্তে সাপরিয়া ডাক দিয়া বলে, আমি আপনারে চিনলাম না, আপনার পরিচয় জানতে পারলাম না, আমার এই বাক্সের ভিতরে সাপ। নবীজি ডাক দিয়া কয়, সাপটা আমার একটু দেখাইবানি। সাপরিয়া ডাক দিয়া কয়, আমি যদি বাক্সের মুখটা খুলা দিই, ঢাকনা খুলা দিই, সে বের হয়ে যাবে। আমার নবী ডাক দিয়া কয়, সাপ যদি বাক্সের ভিতর থেকে বের হয়ে যায়, তোমার বাক্সের ভিতরে ঢুকে দেওয়ার দায়িত্ব আমি নিয়ে নিলাম। সে ঢাকনা খুলবার চায় না, বারবার নবীজির সামনে দাঁড়ায় বলে, না, বাক্স ঢাকনা খুলে দিলে সাপ বের হয়ে চলে যাবে। আল্লাহ নবীর পিছনে হযরতে ওমর দাঁড়াইয়া আছে। বারবার পয়গম্বর রিকোয়েস্ট করার পরেও যখন খোলে না, পিছন দিক থেকে হযরত ওমর এমন চাউনি দিয়েছে ইহুদির দিকে, সাপুরিয়ার দিকে। আমার নবী তাকায় দেখে গো, সাপুরিয়ার নিচ দিয়া গড়ায়া গড়ায় পানি পড়া শুরু হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার নবী তাকায় দেখে সাপুরিয়ার পেশাব বাইর হয়ে গেছে। নবী ডাক দিয়া কে মিয়া, কি হয়েছে তোমার? কয়, দেখেন না পিছনের লোকটা আমার দিকে কেমনে তাকায় রয়েছে, ওনার তাকানিতে আমার পেশাব বাইর হয়ে গেছে। আমার নবী চেহারাটা ঘুরাইয়া ডাক দিয়ে কে, ওমর, এই লোকের দিকে আমরা চাইছো কেন? চোখ ঘুরাও। হযরত ওমর চোখ ঘুরাইয়া দিলেন। আমার নবী ডাক দিয়া কয়, সাপুরিয়া রে, এইবার ডাকনা সরাও। কয়, পিছনের লোক দেখলে আমার ভয় লাগে। আল্লাহু আকবার জোরে বলেন। এই লোকটার একটু বসতে কন। আমার নবী হযরত ওমরকে বসাইয়া দিলেন। ওমর বসে যাওয়ার পর এইবার নবী ডাক দেখি, হুদিরি সাপটা বাইর করস না। এই লোকটারে অন্যদিকে তাকাইতে কন। হযরত ওমরকে কেমন ভয় পাইতেছে। এরে মুসলমান যুবক, এ কলিজার টুকরা যুবক, ভালো করে খেয়াল করিয়া শোনা। তারাও মুসলমান, আমরাও মুসলমান। তারা যেই জান্নাতে যাবে আমরা সেই জান্নাতে যাব। তারা যেই কবরে শোয়া আমরা সেই কবরে সব শুইব। এরে মুসলমান, এদের যেই কাফনের কাপড় আমারও সেই কাফনের কাপড়। কিসের আমিত্ব, কিসের বাহাদুর, কিসের বাপ দেখাও। এরে নবীর উম্মতের দল। এই জন্য বাংলা কবি ডাক দিয়া কয়, মাটি করো না মাটির তরে তোমার মহৎ জীবনটারে, মাটি করো না মাটির তরে তোমার মহৎ জীবনটারে, জীবন যৌবন দাতা যিনি বিলাও জীবন তাহার তরে, জীবন দৌলত দাতা যিনি বিলাও জীবন তাহার তরে। এই জন্য আল্লাহ ডাক দেয় নবী গো আপনিও বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ওগো নবীজি, আপনি বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আল্লাহ মাথার থেকে নিয়ে পা পর্যন্ত সব দেহের মালিক তুমি, আমার মাথার মালিক তুমি, আমার চোখের মালিক তুমি, আমার কানের মালিক তুমি। হে রব, হে কারিম রব, এরে মুসলমান ওই মাওলারে কেন ভুলিয়া গেলা? এরে বান্দা সেই আল্লাহরে কেন ভুলিয়া গেলা? ওই মাওলা ডাক দিয়া দিয়া কয়, বালাসুরের মানুষ, তুমি যখন গুনাহ করো আমি আল্লাহ তাকাইয়া তাকাইয়া দেখি তুমি হাত দিয়া গুনাহ করো, তুমি পাও দিয়া গুনাহ করো, তুমি চোখ দিয়া গুনাহ করো, তুমি নাক দিয়া গুনাহ করো, তুমি জবান দিয়া গুনাহ করো। ওই কারিম রব ডাক দিয়া কয়, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওই কারিম রব ডেকে ডেকে বলে, বান্দা কেন তুমি গুনাহ করো, কেন তুমি নাফরমানি করো? আমি আল্লাহ তুমি চাওয়ার আগে আগে তোমার ব্রেন দিলাম, চাওয়ার আগে আগে দুইটা চক্ষু দিলাম, চাওয়ার আগে আগে কান দিলাম, চাওয়ার আগে আগে নাক দিলাম, চাওয়ার আগে আগে তোমার জবান দিলাম, চাওয়ার আগে আগে তোমার দুইটা হাত দিলাম। এরে বান্দা কত নিয়ামত খাওয়াইলাম, এ বান্দার নিয়ামত খাইতে খাইতে তোমার দাঁতগুলো ক্ষয় হয়ে গেল। এরে বান্দা তুমি কেন শুকরিয়া আদায় করো না? এরে বান্দা তোমার পদ্মা নদীর কত মাছ তোমারে খাওয়াইলাম, এরে বান্দা মেঘনা নদীর কত মাছ তোমারে খাওয়াইলাম, এরে বান্দা মাছ ভালো লাগে না তোমারে গোশত দিলাম, গোশত এক প্রকারের দেই নাই, কত রকমের গোশত তোমারে দিলাম। এরে বান্দা ফল কত রকমের দিলাম। আল্লাহ কত সুন্দর করে ডাক দিয়ে দিয়ে বলেন, ও ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এর বান্দা তোমাদেরকে কত নিয়ামত দিলাম, মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মিষ্ট তিক্ত জাল মশলা, দুধ মধু আর চিনি, মাছ গোশত ফলমূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল করব মোরা, উদ্দেশ্য কেবল করব মোরা, বন্দিগি মাওলার প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে যাহার। জোরে কন্যা আল্লাহু আকবার। এই আসমানটাকে বানাইলেন, আওয়াজ হয় না, জোরে আওয়াজ করে বলেন না, আসমানটাকে বানাইলেন, জমিনটাকে বানাইলেন। আল্লাহ কত সুন্দর করে ডাক দিয়ে বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আল্লাহ ডাক দিয়ে কে বান্দা, আসমানটা আমার, জমিনটা আমার, কুল কায়নাত আমার, সাগর নগর আমার, ঠিক কিনা জোরে বলেন। ভূমণ্ডল নবমণ্ডল করিয়া সৃজন, ভূমণ্ডল নবমণ্ডল করিয়া সৃজন, মানুষকে দিলেন সবার ওপরে পজিশন, ঠিক কিনা জোরে কন। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহু আকবার। সাগর পাহাড় ঘুরে মানুষ আনল কত মনি, মাটির গর্ভ চিরে বাহির করছে কত খনি, আর কত পেয়েছ দান নাহি কসুমার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে যাহার। জোরে করুন আল্লাহু আকবার। বনভূমি শহর করে চালাও কত গাড়ি, গর্ত গুহা ছেড়ে পড়ছে আকাশ সুয়া বাড়ি। আরে দূরকে আজি করলো নিকট মোবাইল দিয়া, আরে দূরকে আজি করলো নিকট কুদরতে মাওলার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্ব জাহান পয়দা হুকুমে যাহার। জোরে কন্যা মারহাবা। এত এত নিয়ামত দিলেন কি? আর জোরে বলেন না, নিয়ামত দিলেন কি? আল্লাহ পাক ডাক দিয়ে কে মানুষ, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, বান্দা তোমাদেরকে কত নিয়ামত দান করলাম, একটু খেয়াল করেন। হযরত ওমর ওই লোকটার দিকে চাউনি দিয়েছে, লোকটার পেশাব বের হয়ে গেল। হযরত ওমর পিছনে বসা, লোকটা ডাক দিয়া কয়, আপনার পিছনের যে লোকটা, এই লোকটার একটু বসায়া দেন, আমার ভয় লাগে। হযরত ওমরকে বসায় দেওয়ার পর ওই লোকটা আস্তে করে ডাকনা যখন খুলে দিল, সাপটা মাথা বাইর করে দিয়া ইহুদিকে ডাক দিয়া বলে, এই ইহুদি, তুই কি ওনারে চিনস না? হ্যাঁ মুসলমান ভাইরা রে, সাপুরিয়ার সামনে বাক্সের ভিতর থেকে সাপটা মাথা বের করে দিয়া কয়, মানুষের মতন কথা বলা শুরু করছে। আল্লাহ যদি সাপ দিয়া কথা বলাইতে চায়, আল্লাহ পারেনি? জোরে বলেন না, পারেনি? এখন যে আমরা কথা বলি, জিহ্বার মধ্যে কথা বলার শক্তি দিছেন কি? পশু পাখি তো কথা কয় না, কিন্তু আমরা কথা বলবার পারি। পশু পাখির জিহ্বা আসেনি? নাই বলে নাই, আছে। থাকার পরে কথা কইতে রে আহারে। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? মালিককে একটু চিনা লাগবে তো, এটার জন্য একটা হানা জোরে বলবেন। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? সূর্যমণি কোথায় থেকে পেল এত আলো? কে দিছে? তো বলেন না, জোরে বলেন না, দিছেন কে?
পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল? ঠিক কিনা জোরে কন? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। ডিমের কালার ভিন্ন ভিন্ন, কিন্তু ভিতরে একরকমের, ঠিক নেই? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে। সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ, আর মিলে না গলার কণ্ঠ বৃদ্ধাঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক। আল্লাহ আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আল্লাহ আছে না নাই? ওই যে ইজতেমার দাওয়াত দিয়ে গেলেন হুজুর, ওই মাঠে এগুলো শিখায়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় সিফতে বয়ান করো, সাত দোজখ ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে। আসার আগে আজরাইল চলে যাও কাকরাইল, আর কইরো না ভঙ্গি, চলে যাও টঙ্গি। মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম, মুসলমান আমার নাম, দাওয়াত আমার কাম, দাওয়াত আমার গাড়ি, পরকালে জান্নাত আমার বাড়ি। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই টঙ্গীর ইজতেমার মধ্যে কারা কারা যাবেন? দু হাত উঁচু করে আল্লাহর একটু দেখান তো। যাইবেন তো ইনশাআল্লাহ? যাইবেন তো ইনশাআল্লাহ? ওইখানে 3টা দিন সময় লাগাইবেন, আল্লাহ বরকত দান করবো, আল্লাহ কবুল করে বলেন আমিন। হাত নামায় দেন, জোরে আওয়াজ করে বলেন আমিন। রাগ করতেছেন? বেজার হইতেছেন মনে হয় না? বেজার হলে দূর করতে পারবেন, আর দাওয়াত দিতেন না আমার, এই তো নাকি অন্য কোনো কিছু। আল্লাহ কবুল করুক বলেন আমিন। আর একটু জোরে আওয়াজ করে বলেন আমিন। এ মুসলমান বাবাজিরা রে আমার, সাপরিয়া ডাকলো সরাইছে, সাপটা মুখটা বাইর করে দিয়া বলে, এ সাপুরিয়া ইহুদি, তুমি কি ওনারে চিনো না? হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আল্লাহর পয়গম্বর, উনি আল্লাহর নবী। ওই মুহূর্তে সাপুরিয়া ডাক দিয়া কয়, এতদিন ধরে সাপটারে আমি লালন পালন করে দুধ কলা খাওয়াই, সে আমারে চিনল না। নবী মুহাম্মদ রে সে চিন্না বালাইল। সামনে দাঁড়ায়া ডাক দিয়া কয়, মুহাম্মদ আপনার মিশন কি? আমার একটা মিশন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমা যদি পড়ো, আমার আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করিয়া দিবে।
তাইলে আমি বুঝাইতেছিলাম, নবীরে সবাই চিনে, আসমানওয়ালারাও চিনে, জমিনওয়ালারাও চিনে, গাছে নবীরে চিনে, মাছেও নবীরে চিনে, এরে মুসলমান হরিণীয় নবীরে চিনে, উট নবীরে চিনে। জোরে কন্যা আল্লাহু আকবার। আপনার আমার পয়গম্বরের বয়স যখন 8 বছর, কয় বছর? আরে মুসলমান জোরে আওয়াজ করে বলেন না, কয় বছর? আপনার আমার নবীর বয়স যখন 8 বছর, নবীজির মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। পরে তো বাবাও দেখলো না, বাবার চেহারা কেমন তাও দেখে নাই, ঠিক কিনা বলেন? এতিম নবী বাবা দেখে নাই। 6 বছর বয়সে মাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। এরে নবীর উম্মতের দল, এরে আমার কলিজার টুকরা যুবকের একটু খেয়াল করিয়া শোনো। এই জন্য এতিম নবী ডাক দিয়া কয়, আমার উম্মতের আরি, তোমরা যদি এতিমরে ভালোবাসো, এতিমরে মোহাব্বত করো, এতিমের মাথার মধ্যে হাত বুলাইয়া রাখো, এতিমের মাথার মধ্যে হাত দিয়া যদি একটু আদর করো, মায়া করো, মোহাব্বত করো, তুমি এতিমের মাথায় হাত দেওয়ার পরে গো তোমার হাতের নিচে যতগুলো চুল পড়বে, আমার আল্লাহ তোমার আমল নামায় ততগুলো নেক জমা কইরা দিবেন। আর আমার নবী ডাক দিয়া কয়, তোমরা আমি পয়গাম্বরের দিকে তাকাইয়া এতিমরে ভালোবাসবা, এতিমরে মোহাব্বত করবা। যারা এতিমরে ভালোবাসি, এতিমরে মোহাব্বত করে, নবী দুইটা আঙ্গুল উঁচু করে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, যারা আমি নবীর দিকে তাকাইয়া এতিমরে মোহাব্বত করি, এতিমরে ভালোবাসি, এরে মুসলমান, যেই এতিমের মা নাই বাবা নাই, এরা কত অসহায়, কত কষ্ট করে রে বাবা। আপনি একটু সদয় হইয়া এতিমরে মোহাব্বত করবেন, এতিমরে ভালোবাসবেন। নবীজি দুইটা আঙ্গুল উঁচু করিয়া ডাক দিয়া বলেন, একটা আঙ্গুল থেকে আরেকটা আঙ্গুল যতটুকু দূরত্ব, হাসরের কঠিন ময়দানে এতিমরে মোহাব্বত করনে বলা আমার আঙ্গুলগুলো যেমন কাছাকাছি, এতিমরে লালন পালন করলে ওয়ালারা হাসরের দিন এমন কাছাকাছি তারা থাকবে। নবীজির 8 বছর বয়স যখন, হঠাৎ করে নবীজি চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ, নবীজির মনের ভিতরে একটু কষ্ট, আব্বা দেখলাম না, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দাদা আব্দুল মুত্তালিব, দাদা নবীরে মোহাব্বত করে ভালোবাসি, যেখানে যায় সেখানে নাতিরি নিয়ে যায়, যা খায় নাতিরি তাই খাওয়ায়। আর সন্তানদেরকে ডাক দিয়া দিয়া কয়, তোমরা আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের একটু ভালোবাসো, এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের যা দেখি এই সমাজের কোন সন্তানের মধ্যে আমি তেমন কিছু দেখতে পাই না, মুহাম্মাদের মধ্যে আমি যা দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা রে, বিশ্ব নবী একদিন দাদার ঘর থেকে বের হইয়া মুসলমান ভাইরা, জাবালে আবু কুবাইস পাহাড়টা এখনো আছে, বাদশা বাড়ি বানায়া রাখছে মক্কা শরীফে। ওই পাহাড়ের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় আমার নবী চোখের পানিগুলো মুছি, মনে মনে চিন্তা করে, মালিক বাবা দেখি নাই, বাবার কোলে কোনোদিন উঠতেও পারি নাই, বাবার সোহাগ পাই নাই, বাবার ভালোবাসাও পাই নাই। এজন্য তো আল্লাহ পাকের পয়গম্বর সন্তানদেরকে ডাক দিয়া কয়, সন্তানেরা রে, আব্বা আম্মার চেহারার দিকে মায়ার নজরে তাকাইবা, একবার তাকাইলে আমার আল্লাহ আমলনামায় একটা কবুলি হজের সওয়াব দান করবেন। সাহাবী প্রশ্ন করে, ওগো আল্লাহর নবী, আমরা যদি বারবার তাকাই, দৈনন্দিন 100 বার যদি তাকাই, আমার নবীজি ডাক দেয়া কয়, উম্মতের আরে শোন, 100 বার তাকাইলে আমার আল্লাহ 100টি কবুলি হজের সওয়াব তোমার আমলনামায় দান করবেন। আব্বা আম্মা কেমন রত্ন রে, আলেম ওলামার চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, কোরআন শরীফের পাতার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়, আব্বা আম্মার চেহারার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়, আর এখানে কাবার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য আব্বা আম্মারে কষ্ট দিও না রে বাবা, আব্বা আম্মার মনের মধ্যে দুঃখ দিও না। এরা যেমনে খুশি হয় তোমরা এমনি এদের সঙ্গে সদাচরণ করবা, ভালো আচরণ করবা। তো পয়গম্বর আরবি বিশ্ব নবী জাবালে আবু কুবাইস পাহাড়ের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলো মুছে চেহারাটা মলিন হয়ে গেল। এরই নবীর উম্মতের দল, শিশু নবী মুহাম্মদ পাহাড়ের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিগুলো মুছি, আর ওই রাস্তা দিয়ে আবু জাহিল্লা উটের পৃষ্ঠে আরোহণ করে কোথাও যাইতেছিল। হঠাৎ করে তাকায় দেখে গো আমার নবী, ছোট্ট নবী কিনারায়, পাহাড়ের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কাঁদে, চোখের পানিগুলো মুছি, চেহারাটা মলিন হয়ে আসি। এ নবীর উম্মতের দল, যেই কথাটা বুঝাইতে চাইতেছি, তুমি আর আমি পয়গম্বর চিনলাম না, আমার নবীর দুনিয়ার সব মাখলুক চিনি। তো আবু জাহেল যখন ওটের পৃষ্ঠে আরোহণ করে রওনা দিল, জাবালে আবু কুবাইস পাহাড়ের কিনারায় গিয়া দাঁড়াইয়া ওটটা থামাইয়া নিচে নাইমা মুহাম্মদ নবীর কিনারায় দাঁড়াইয়া ডাক দিয়া কয়, বাতিজা, তুমি এখানে কেন কান্না করো? কিসের অভাব বলো? তুমি কি জন্য পেরেশান হইছো? তোমার চেহারার মধ্যে বিষণ্ণতার ছাপ কেন বলো? আমার নবী ডাক দেয়া কয়, চাচা, কিছুই হয় নাই, কিছুই আমার হয় নাই। নবীজি বিনয় বিনয় কাঁদি, মার কথা মনে পড়িয়া গেছি, বাবা তো রসুল দেখে নাই, মার আদরও ঠিক মতো পায় নাই। আরে যেই মুহূর্তে মার সন্তান নিয়া বুকে লইয়া ঘুমাবে, ওই মায়ের বুকটা খালি হয়ে গেছি। এ মুহাম্মাদের উম্মতের দল, পেয়ারা নবী পাহাড়ের কিনারায় কাঁদে। আবু জাহেল্লা ডাক দেয়, বাতিজারি, তুমি কি বাড়ি যাওয়ার রাস্তা হারায় পালাইছো নাকি? এজন্য কি দাঁড়ায় দাঁড়ায় কাঁদো নাকি? আমার নবী ডাক দিয়া কয়, চাচা, বাড়ি যাওয়ার রাস্তা আমি হারাই নাই, দুনিয়ার পথ হারা মানুষগুলোকে পথের খবর দেওয়ার জন্য আমি দুনিয়াতে আসছি। আমি আবার রাস্তা কেমন হারাই? না না না, আমি রাস্তা হারাই নাই, আমি রাস্তা দেখাইতে দুনিয়াতে আসছি। আমার আল্লাহ আমাকে নবী বানাইয়া দুনিয়াতে পাঠাইছে, আমি রাস্তা দেখাইবার জন্য আসছি। এই জন্য মুসলমান নবীর উম্মতের দল, দাওয়াত ও তবলিগের পিছনে আমার নবীর কত মেহনত ছিল। মুসলমান দিনে রাত্রে খাইয়া না খাইয়া মানুষের কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া ডাক দিয়া দিয়া বলতেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানুষেরা তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালমাটা পড়বা তোমরা কামিয়াব হয়ে যাইবা। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। তো আবু জাহেল ডাক দিয়া কে, বাতিজা রাস্তা হারায় ফেলাইছো নাকি? কয় না না, আমি রাস্তা হারাই নাই। কি জন্য কাঁদো, চেহারাটা এমন হইছে কেন? কয় চাচা আমার এইখানে একটু দাঁড়াইতে দেন, আমার আব্বা আম্মার কথা মনে পড়ে গেছে, এই জন্য আমি নীরবে বৈশা বৈশা আমার আব্বা আম্মার একটু স্মরণ করতেছি। এ যুবক, পেয়ারা নবীকে ডাক দেখে, বাতিজা আসো, একা একা পাহাড়ের কিনারায় দাঁড়ায় থাকাটা ভালো হবে না, তুমি আমার ওটের মধ্যে উঠো, তোমারে বাড়ি পর্যন্ত পৌঁছায়া দেই। নবীজি যাইতে চায় না। আপনাদের কষ্ট হইতেছে? আমার নবী নড়াচড়া করে না, দাঁড়ায়া আসি। আবু জাহেল টান দিয়া ওটের কিনারায় নবীর আইনা হাজির করে দিল। বাতিজারে আসো, আমার উটের পৃষ্ঠে উঠো। নবীজি উঠতে চায় না, ছোট্ট নবী। আবু জাহেল ওটের পৃষ্ঠে আরোহণ করে আমার নবীকে টান দিয়া ওটের পিঠে বসাইতে চায়। নবী কয় যাব না, আমাকে এখানে একটু থাকতে দেন। কয় না চলো। এ নবীর উম্মতের দল, এরে যুবক, এরে আমার ভাইরা রে, বিশ্ব নবী উঠতে চায় না। আবু জাহেল্লা টান দিয়া, ভালো করে মনোযোগ দিয়া শোনেন, ওট আমার নবীর কেমনে চিনে। আবু জাহিল্লা ওটের পৃষ্ঠে আরোহণ করে আমার নবীরে টান দিয়া ওটের পিছনে বসাইছি, আবু জাহেল সামনে বসছি। এতক্ষণ পর্যন্ত ওটটা দাঁড়ায়া ছিল, যেই মাত্র আমার নবীর পিছনে বসাইছে, ওটটা দপাস করে জমিনে বসে পড়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আরে ছোট্ট নবী দপাস করে যখন ওটটা জমিনে বসে পড়েছে, আবু জাহেল শত চেষ্টা চালাইতেছে ওটটা দাঁড়া করাইতে, কেন জানি ওট দাঁড়ায় না, কেন জানি ওট খাড়ায় না। বারবার সরাইতে চায়, দৌড়ান দেওয়াইতে চায়, কিন্তু ওট তো সরে না, ওট জায়গাতে বৈশা গেছি। এ মুসলমান, আবু জাহিল্লা নিজের হাতের চাবুকটা দিয়া বারবার বারবার ওটের মাথার মধ্যে আঘাত করতেছে।
কেন জানি ওটটা দাঁড়ায় না, ওঠে না। হ্যাঁ মুসলমান ভাইরা রে, শত চেষ্টা করার পরে উট দাঁড়ায় না। আবু জাহিল না এমন জোরে আঘাত দিয়েছে চাবুক দিয়া, তাকায়া দেখে উটটার মাথা মুসলমানের চামড়া খসে গিয়েছে, মাথাটা ফেটে রক্ত বের হইতেছি। তারপরে ওটটা দাঁড়ায় না, ওটটা বসে গিয়েছি। বারবার চেষ্টা করার পরে যখন ওট দাঁড়ায় না, ওটটা মাথাটা আসমানের দিকে বাড়াইয়া দিয়া আসমানের মালিককে ডাক দিয়া কয়, মাবুদ, আবু জাহিল্লা যদিও নবীরে চিনে না, আমি কিন্তু চিনি। মালিক রে, আবু জাহেল যদিও নবীরে চিনে না, আমি কিন্তু মুহাম্মদ রে চিনি, যার খাতিরে আল্লাহ দুনিয়া বানাইলা, যার খাতিরে আসমান বানাইলা, জমিন বানাইলা, কুল কায়নাত বানাইলা রে মাবুদ। ইয়া আল্লাহ, যার খাতিরে নগর বানাইলা, সাগর বানাইলা রে মাওলা, এই পেয়ারা নবীকে পিছনে বসাইয়া যদি আমারে মাইরা ফালায়, এই জায়গার মধ্যে আমি মরতে রাজি, মোহাম্মদ নবীকে পিছনে বসাইয়া একটা কদম সামনে যাইতে রাজি না।